আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে। মাত্র ৩৫০০ টাকা থেকে ডায়মন্ডের এক্সক্লুসিভ নোজপিন কিন্তু আমরা Hanvi Gold and Diamond থেকে দেখতে পারবো। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে। সো অনেক সুন্দর কালেকশন দেখবো, তাই না? এখানে দেখেন একদম মানে অনেক অনেক কালেকশন আছে আপনাদের জন্য। সো এখন যারা যারা এই যে আইটেমগুলো নিতে চাচ্ছেন ভাইয়াদের থেকে অনলাইনেও নিতে পারবেন, আবার আপনারা স্পট পারচেসও করতে পারবেন। যমুনা ফিউচার পার্কে চলে আসতে হবে, তাই না? তো এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
একটু
খুবই ওকে, এটা হচ্ছে ১৮,৫০০ টাকা। অনেক সুন্দর, এটা ১৮,৫০০ টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা নোজ। এটা হচ্ছে ৩০,৫০০ টাকা।
৩০,৫০০ টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়ছে
১১,৫০০।
১১,৫০০ টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে? 3 ডায়মন্ডের আমাদের এটা ৪,০০০ টাকা।
হ্যাঁ, এটা ৪,০০০ টাকা পড়বে প্রাইস।
দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ৪,০০০ টাকা। এরপর যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস পড়ছে আমাদের ১৯,৫০০ টাকা।
৫০০ টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস আসছে খুবই সুন্দর, এটা দেখেন ১৯,৫০০।
এটা ১৯,৫০০।
এটা দেখেন, এটা হচ্ছে আমাদের প্রাইস পড়ছে
২২,৫০০।
২২,৫০০। আচ্ছা, আমাদের সলিটারির মধ্যে কিন্তু অনেক রকমের কালেকশন আছে এখানে দেখেন, এক একটা এক এক প্রাইজের, তাই না? অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই বিউটিফুল এগুলো। কত থেকে কতর মধ্যে আছে?
সব রেঞ্জের।
৩৫০০ টাকা থেকে আমাদের শুরু।
হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে আপনার ১২,০০০ টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়ছে? ১২,০০০ টাকা। এটা প্রাইস পড়ছে আমাদের
এটা ৫০০ টাকা।
১১,৫০০ টাকা। এটা প্রাইস পড়ছে ১৬,০০০ টাকা। আচ্ছা, খুবই সুন্দর, ১৬,০০০। এখানেও কিন্তু আরো অনেক কালেকশন আছে দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি বড় বড়র মধ্যে আমাদের অনেক আছে। এটা হচ্ছে ২০,০০০ টাকা, খুবই সুন্দর দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিতে হবে। আচ্ছা, এখানেও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, এখানে বিভিন্ন স্টোনের, তাই না?
হচ্ছে নন পিয়ার্সিং, না নন পিয়ার্সিং, যাদের নাক ফোড়ানো হয়নি তাদের জন্য এরকম টাইপের।
মৌনাক ফুল, মৌনাক টাইপের না? আচ্ছা আচ্ছা, না তাদের জন্য, ওকে।
হ্যাঁ,
তো এটার প্রাইস পড়ছে আমাদের ৭,০০০ টাকা। এটার আবার অনেকগুলো আছে দেখেন, এই এত রকমের কালেকশন নন পেয়ারিং এর আপনার নাই কোথাও দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
হচ্ছে ৭,০০০ টাকা থেকে আপনার হচ্ছে শুরু, তারপরে হচ্ছে আপনার হ্যাঁ
৭,০০০ টাকা থেকে শুরু। আবার কদমেরও আছে, বড় কদম, যাদের নাক ফুরানো নাই, নাক ফুরানোর আর কোনো ঝামেলা নেই, আপনারা কিন্তু এভাবেই নিতে পারেন। অনেক রকমের কালেকশন আছে আমাদের কাছে দেখেন, খুবই সুন্দর। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই এলিগেন্ট আমাদের এখানে দেখতে পাচ্ছেন। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, জাস্ট কোনটা ভালো লাগে আপনারা জাস্ট নিয়ে নেবেন। খুবই সুন্দর এগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ। হ্যাঁ, যারা স্টোন চাচ্ছেন তারাও তাও নিতে পারবেন। এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশন অসাধারণ।
খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা হানভি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা নোজপিনের সাথে কিন্তু আমরা সার্টিফিকেট পেয়ে যাচ্ছি। দেখেন, এগুলো প্রত্যেকটা নোজপিনের সাথে আমরা সার্টিফিকেট পাবো, প্লাস আর আমরা কিন্তু প্রত্যেকটার গ্যারান্টি পেয়ে যাচ্ছি। এই দেখেন, প্রত্যেকটার সাথে আমরা সার্টিফিকেট পাচ্ছি, প্লাস আমাদের এইরকমও সার্টিফিকেট আছে, তাই না?
হ্যাঁ।
এক একটা এক এক রকম সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। নোজপিনের সার্টিফিকেট কিন্তু সব জায়গায় আমরা পাই না। এটা হচ্ছে Hanvi gold and diamond, shop number 2D017A, level 2, zone D, KA 244। তো এটা কিন্তু প্রগতি সরণি, কুড়িল, যমুনা ফিউচার পার্ক, ঢাকাতে। তো আজ এ পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানান।